তো দিলে খাই, না দিলে উপবাস থাকি। ভক্তের খুদগুড়ামুই ভগবান কারিয়া খাও, আর অভক্তের ধনের দিকে কোনোদিন ফিরিয়া না যাও। ও মা, কথাটা ভালো করে শোনেন মা। কোটি কোটি ধন সম্পদ টাকা পয়সা থাকলে যদি আমার ভগবান লাভ করা যেত বাবা, এই জগতে অনেক কোটিপতি আছে, তারাই আগে ভগবান কিনে বসে থাকতো। যদি মান দিয়ে জ্ঞান দিয়ে ভগবান লাভ করা যেত, জগতে অনেক মানি আছে, অনেক জ্ঞানী আছে, তারাই আগে ভগবান লাভ করত বাবা। যদি রূপ দিয়ে, যদি যৌবন দিয়ে ভগবান লাভ করা যেত, এই জগতে অনেক রূপবতী আছে, অনেক
শ্রীযুক্ত বাবু প্রফুল্ল রায়, আপনি যেখানে থাকেন না কেন কমিটি বক্সে এসে দেখা করার জন্য বিশেষভাবে বলছি।
অনেক রূপবতী আছে, অনেক রূপবান আছে, তারাই আগে আমার ভগবানকে লাভ করত।
হরিবল।
দুর্যোধনের কি অভাব ছিল বাবা? শশাগড়া রাজ্য ছিল, রাজভোগ খাওয়াইয়ে কৃষ্ণকে ভুলাইতে চাইল। ওই রাজভোগে ছেড়ে ভক্তের নয়নের জল সইতে না পেরে ওই দিনহীন কাঙ্গাল বিদুরের ঘরে এসে ভগবান ভিক্ষা মেঘে নিয়ে খেলো বাবা। তাহলে কিসের দ্বারায়? ওমা, একমাত্র একমাত্র প্রেম আর ভক্তির দ্বারাই ভগবানকে লাভ করা যায়। সেই প্রেম ভক্তি ওটা তো এক জন্মে কেউ লাভ করতে পারেনি। সেই প্রেম আর ভক্তি ওটা ভোগের দ্বারাই নয়, ওটা জীবনের ত্যাগের দ্বারাই লাভ করতে হয় বাবা। কুড়িয়ে পাওয়ার নাম কৃপা। ভগবান কৃপা করে রেখেছে। কৃপা আছে কোথায়? কৃপা আছে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে। এসো এসো, মান অভিমান ভুলে গিয়ে সবাই ভক্তের চরণ ধুলি
আহা
অঙ্গে হে মাখি,
এসো ভক্তের চরণ ধুলি,
সবাই কোলাকুলি দাও, ধুলি মাখো।
ধুলি সবাই অঙ্গে ধুলি অঙ্গে মাখি।
এই জীবনে এমন দিন আর ভাগ্যে, ও বাবা এমন জনম আর ভাগ্যে, ভাগ্যে কারো হবে কি না রে। বৈষ্ণবের চরণ
এসো বৈষ্ণবের চরণ
ধুলি,
ধুলি,
আহা ধুলি অঙ্গে,
ধুলি অঙ্গে
ধুলি অঙ্গে মাখি
এসো অঙ্গে মাখি রে।
ভবে এমন দিন,
দিনা। মায়েরা উলু দেন, হরিবল হরিবল।
ভবে এমন দিন ভাগ্যে হবে কিনা।
বৈষ্ণবের চরণ ধুলি
বৈষ্ণবের চরণ ধুলি
সবাই অঙ্গে,
সবাই অঙ্গে,
ওরে অঙ্গে মাখো,
ওরে অঙ্গে মাখো।
কারো তো ভাগ্যের কথা যায় না বলা।
কারো তো
আহারে কারো তো
কারো তো ভাগ্যে কথা
বেশ মুখে যায় না,
কথা যায় না,
ওরে যায় না বলা।
ওরে যায় না বালা।
ওরে কার যে কোন দিন, কার যে কোন দিন ডুবে যাবে জীবনের বেলা, কারো তো ভাগ্যের কথা যায় না আ বলা।
ওরে কার যে কোন দি
আহ ডুবে যাবে
ডুবে যাবে এই জীবনের বেলা,
আহ কারো তো ভাগ্যের
কারোর ভাগ্যে কথা মুখে যায় না,
বাবা যায় না বলা,
ওরে যায় না বলা,
আ
আরে
ওরে কারে যে কুন্দি ডুবে যাবে জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা। হরিবল।
ডুবে যাবে জীবন বেলা,
আহ
ডুবে যাবে জীবন বেলা।
কারো
কারো তো ভাগ্যে কথা
বেশ
মুখে যায় না, যায় না বলা রে এ রে।
বাবা, এই জন্য মানব জীবনে যদি কৃষ্ণ ভক্তি অর্জন করতে চান তাহলে সাধু সঙ্গ করতে হবে বাধ্যতামূলক। যেখানে সাধুগুরু বৈষ্ণবগণ একত্রিত হয়ে সমাবেত হয়ে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, শ্রীমৎ ভাগবত গীতা পাঠ করে, সেখানে যান, একটু সাধু সঙ্গ করেন। সাধুগুরু বৈষ্ণব যার কণ্ঠে দেখবে তুলসী মালা, যার ললাটে দেখবে উদ্ধপিণ্ড তিলক, তাকে দর্শন করিবা মাত্র প্রণাম করো, তাহলে একদিন না একদিন, এক জনমে না এক জনমে কৃষ্ণ ভক্তি জন্মাবেই জন্মাবে।
হরি বল।
বাবা, ও মায়েরা, কথাটা ভালো করে শোনেন। মীরাবাই টিকা দিল, নিত্য স্নানে হরি মেলে তো জলজন্তু পাই, ফল ভক্ষণে হরি মেলে তো বাদর বানরাই, তৃণ ভক্ষণে হরি মেলে তো বহুত মেলে অজা, স্ত্রী ছেড়ে হরি মেলে তো জগতে বহুত মেলে খোঁজা, দুগ্ধপানে হরি মেলে তো বহুত বর্ষবালা, আর মীরা কহে বিনা প্রেম সে নাহি মেলে ব্রজের নন্দলালা।
হরি।
আমি মায়েদের কাছে মায়েদের কাছে করজোরে মিনতি করব, ও মায়েরা, এই সনাতন ধর্মটা একটু রক্ষা করেন। ছেলে মেয়েদের হাতে হাতে দামি দামি মোবাইল ফোন তুলে দিয়েছেন। ছেলে মেয়েদের আগে হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার আগে ছেলে মেয়ের হাতে গীতা তুলে দেন, ছেলে মেয়ের কণ্ঠে তুলসী মালা দিয়ে দেন। সন্ধ্যাবেলা টিভির সামনে না থেকে ছেলে মেয়েকে টেনে নিয়ে আসুন, এসো বাবা একটু তুলসী তলায় হরিনাম করি। ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন, চলো যাই একটু কীর্তন শ্রবণ করি, চলো যাই একটু ভাগবত কথা আস্বাদন করি। বাবা আজকে একাদশী ব্রত, আজকে একটু একাদশী ব্রত থাকো। আজকে আমাবস্যা, একটু নিশি পালন করো। আজকে পূর্ণিমা, একটু রাত্রি জাগরণ করে কৃষ্ণ নাম করো। ও বাবা, বংশে তো অনেক পরিশ্রম করে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, জজ বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, কিন্তু আপনার জীবনে লাভ হলো কি? ঘন্টা লাভ হলো না। বলতে পারেন আমার ছেলে ম্যাজিস্ট্রেট, আমার তো গর্ব হয়। ওই গর্ব আপনার কতদিনের বাবা? ওই গর্বই আপনার বেশি দিনের নয়। ছেলে আপনার ম্যাজিস্ট্রেট, ঢাকা শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে থাকে, আরে বাড়িতে বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা বাবা ঘরে বসে কাঁদে বাবা, শেষ বয়সে মা বাবাকে দেখার আর লোক নাই। ছেলে মেয়েকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আপনাদের সবার চরণ ধরে বলি বাবা, ছেলে মেয়েদেরকে একটু ভগবত পথের সন্ধান দেন বাবা। ছেলে মেয়েদের অন্তরে যদি একবার ভক্তির জন্ম দিতে পারেন, যে সন্তানের অন্তরে একবার বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি জন্মিয়েছে বাবা, ওই সন্তান পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন পিতা মাতাকে পরিত্যাগ করবে না।
হরি।
তার প্রমাণ দিল, তার প্রমাণ দিল ভাগবতে বাবা। শুনে যান কথাটা, অন্ধমুনির পুত্র হলো সিন্ধুমুনি বাবা। যেখানে যেত কাঁধে ভার সাজাইয়ে এক পাশে বৃদ্ধ বাবাকে তুলে নিয়েছে, আর এক পাশে বৃদ্ধ মাকে তুলে নিয়ে ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম করে ভিক্ষা মাগে বাবা। যে যা দেয় নিয়ে এসে রন্ধন করে ভগবানের ভোগে লাগাইয়ে আগে পিতার সেবা দেয়, তারপর মায়ের সেবা দেয় বাবা। অবশিষ্ট যেটুকু থাকে নিজে পায়। যেদিন অন্ন জোটে না, গঙ্গা জল আর কৃষ্ণ নাম করে জীবন কাটায়। সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে ভগবান রথ নিয়ে এসে বলছে, ওরে সিন্ধু, আয় সিন্ধু, আমার রথে আয় রে, আমি তোকে আমি তোকে বৈকুণ্ঠে নিয়ে যাব রে। সিন্ধু কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের দুই চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, আমি আমি চাই না তোমার বৈকুণ্ঠ ভগবান, পিতা মাতার চরণ সেবা করে যদি আমায় নরকে যেতে হয়, আমি নরকে যেতে চাই, তবু আমি আমার এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মাকে ছেড়ে কোথাও যেতে পারবো না ভগবান। ভগবান আমার রথ থেকে নেমে এসে সিন্ধুর দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে সিন্ধু, তোর মতো ভক্তের চরণ আমার হৃদে রাখি না, আমার বক্ষে এ রাখি।
আমি
আহ চরণ আমার হৃদে।
চরণ আমার হৃদে রাখি।